আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যেটুক আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আমি প্রস্তুতি হলাম। ভিডিও স্ক্রিনে আপনারা লক্ষ্য করে দেখছেন যে মাছগুলো রয়েছেন, এটি অরিজিনাল মনোসেক্স হাইব্রিড তেলাপিয়া মাছের পোনাগুলো। তো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যারা পুকুরে অথবা যারা বিল খামারিতে যারা বড় সাইজের পোনাগুলো কালচার করতে চান, তো অবশ্যই আপনারা মাছগুলো কালচার করতে পারেন। এগুলো মাছের পোনা অল্প সময়ে মাছগুলো চাইলেও আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত মৎস্য খামার ভাই বন্ধুরা, এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি মাছগুলো অর্ডার করবেন। আর এইগুলো মাছের একটা সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন পুরা 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি প্লাস রয়েছেন। তাই আমরা বিভিন্ন সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছগুলো দেওয়া হয় হোম ডেলিভারি সহ। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন মাছের পোনাগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তা আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন মাছগুলো আপনারা নিতে পারবেন অথবা মাছগুলো দেখে শুনে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। তা আমরা যে কোনো মাছের পোনা যে কোনো সাইজের পোনাগুলো অর্ডার করতে চাইলে যোগাযোগ করুন, যোগাযোগের ঠিকানা মতো চলে আসেন।
চলে।